আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কামাল সরকার ব্লগের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। আগেকার মানুষ হাইটা যাইতো বিয়া করতো, তো বিয়া করতে গেলে দেখা গেছে কি খাবারও বেশি খাইতে পারছে, মানুষের আনন্দ উপভোগ করতে পারছে। এখন গাড়ি দা যা ভাই চোদ্দ জন পনেরো জন একটা গাড়ির মিজে উঠে ছাগলের ছাওয়ার মতন উঠটা গাড়ির মিজে একতে বমি করে, দেখিয়া দেখিয়া হগুলটি বমি করে। তো বমি কইরা লাশ গাছ হয়ে সেরা গেছেরা মেহমানের বাইক গেছেরা যেন কে খাইব না, খানা টান তো খাইতে পারে না। ওই চেহারা যে তার থাকলো হইলে হাসি মুখ, তার ওই থাকে আন্ধারে মুখ। তো কথাটা বলার উদ্দেশ্য হইল, গানে যাইতাছি যাইতাছি যে একটু হাইটা যাইতাছি, আসলে ভালো লাগতেছে, অনেকটাই ভালো লাগতেছে, মনটা একদম ফ্রেশ। যেটা আপনারা যদি ভিডিওটা দেখে একটা গালিও দেন, একটা গালিও মানে রিপিট করে আপনারা দিতাম না, মনটা একদম ফ্রেশ। তো সেই সময় মুডটা জানি না কি থাকে, হাইটা হাইটা যাইতেছি, মনটা ফ্রেশ, গানও মনে হয় আজকে দু একটা যাই গাই ভালো লাগবো আশা করি। তো কামাল সরকার ব্লগের চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কিন্তু বিকালবেলার এই যে একটা দৃশ্য আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা ভিউ ভাই। আসলে এটা আমার কিন্তু নসিব হয় না সবসময়, কারণ আমি দোকানে থাকি। দোকানে থাকার কারণে হয়তো এই বিকালবেলা এই সময়টার ভিতরে আমি যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো, ওই সময়টা আমার হাতে হয় না। হয়তো মালিক যদি করে একদিন কোনো দিন যদি দোকান ছাড়া একটা কিছু করা যায় তাহলে দোকান ছাড়তে পারবো। তো পাশে আমার পীর ভাই আছে, গুরু ভাই, আপনারা অনেকেই অনেক রকমের চিনেন, কেউ পীর ভাই চিনেন, কেউ গুরু ভাই, কেউ বলেন তরিকার ভাই। তাদেরকে নিয়ে কিন্তু আসলে হাইটা হাইটা গানে যাইতাছি। ওইখানে আমার পীর আসবে। তো আমার গ্রাম থেকে বেশি দূরে না, যদি গাড়ি দিয়া যায় মানে এর থেকে মানে পরিশ্রম লাগবো, অনেকটা ঘুরা যাইতে হবে। এই দিকটা যদি একটু হাইটা যাওয়া লাগতেছে, তারপরেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই উরুসের মধ্যে প্রত্যেক বছরই হাইটা যায়। তো আপনাদেরকে বিকালবেলায় ভিডিওটা করার উদ্দেশ্য হইল, কিছু গল্প বলার উদ্দেশ্য হইল যে আসলে ভিডিওটা দেখাইলাম, পাশাপাশি একটু গল্প করলাম। যদি আপনাদের ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে, এই দৃশ্যগুলা দেখা যদি কিছু মন্তব্য থাকে অবশ্যই একটু ভিডিওটা কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে যাবেন।
কামাল সরকার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আসলে ভাই অনেকটা চেষ্টা করি আপনাদেরকে কিছু দেওয়ার জন্য, হয়তো আপনাদের থেকে কিছু ভালোবাসা পাওয়ার জন্য, হয়তো ভালো একটা video দিতে পারলে কিন্তু আপনারা দেখবেন, হয়তো আমার চ্যানেলের ভক্ত হবেন, এটা কিন্তু আমি বিশ্বাস করি। হয়তো দিতে পারি না, এটা আমার ব্যর্থতা, হয়তো মাঝে মধ্যে চেষ্টা করি, তো ওই চেষ্টাটার ভিতরে যদি আপনাদের থেকে একটু রেসপন্স ভালো পাই তাইলে কিন্তু আরেকটু উৎসাহ জাগে যে আমি ভালো একটা video আপনাদেরকে দেই, হয়তো ভালো জায়গা ঘুরে একটু চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। এই যে বিকালবেলার একটা সৌন্দর্য একটা ভিউ আসলে অসাধারণ ভাই, আমি আসলে সরাসরি দেখতেছি, আপনারা কিন্তু আসলে এই জিনিসটা সরাসরি দেখতেছেন না, তো অনেকটাই ভালো লাগতেছে। তো এতক্ষণ পাশে ছিলেন, ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি video আরেকটি করব, মানে পাশাপাশি একটি গান নিয়ে খালি কণ্ঠে একটি গান আপনাদেরকে উপহার দেব। তো এটা আসলে ব্লগ হিসাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা নদী পাড়ি দিব, একটা গোদারার মাধ্যমে নদীটা পাড়ি দিব, ওই পারে যাব, ওই পারে যাবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে একটা প্রোগ্রামে যাইতেছি। আসলে এখন সব গানই প্রায় মানে সব গানেই বলতে আমরা কিন্তু গাড়ি নিয়ে যাই, তত একটা আনন্দ ভোগ করতে পারি না, হয়তো যাই রাতের বেলা চলে আসিও রাতের বেলা, কই গান গাইলাম, কার বাড়িতে গেলাম, আসলে ওই জিনিসটা নামই বলতে পারি, কিন্তু জায়গা কিন্তু আর চিনা জানা থাকে না। হয়তো আজকে কিন্তু একটু সময় নিয়ে বাইরেছি, অনেকটাই ভালো লাগতেছে ভাই। তো মাঝে মধ্যে এরকম করে একটু সময় নিয়ে একটু ঘোরাঘুরি করবেন, মন ফ্রেশ থাকবো, সব কিছুই ভালো থাকবো ইনশাল্লাহ আশা করি। তো এই যে নদী পাড়ি দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আবার সালাম রইল, আসসালামু আলাইকুম। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, ধন্যবাদ।